আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশি রেস্টুরেন্ট স্টাইলের চাইনিজ ভেজিটেবলের রেসিপিটা দেখার জন্য। যে কোনো ধরনের চাইনিজ প্লেটারে কিন্তু এই চাইনিজ ভেজিটেবলটা খুবই জনপ্রিয় একটি আইটেম। আর ঘরে কিভাবে কোনো ধরনের ঝামেলা ছাড়াই খুব সহজে এই চাইনিজ ভেজিটেবলটা দ্রুত তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। আর সাথে থাকবে সকল ধরনের খুঁটিনাটি টিপস, যাতে করে এই চাইনিজ ভেজিটেবলের কালারটাও থাকে একদম পারফেক্ট এবং ভেজিটেবলটার টেস্টটাও হয় একদম সুপার। আশা করি আজকের রেসিপিটি সকলের খুবই পছন্দ হবে। আর রেসিপিটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। চাইনিজ ভেজিটেবল তৈরি করার জন্য প্রথমে এখানে আমি পেঁপে কেটে নিয়েছি পাতলা পাতলা এবং একটু লম্বা শেপে, প্রায় দেড় কাপ পরিমাণ। গাজর নিয়েছি এক কাপ পরিমাণ এবং ক্যাপসিকাম নিয়েছি এক কাপ পরিমাণ। আর গাজরটাও কিন্তু একটু পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। সাথে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ ফালি এবং মরিচ ফালি নিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। আর আজকের পর্বে আমি শুধুমাত্র এই তিনটি সবজি দিয়েই এই চাইনিজ ভেজিটেবলটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এছাড়া অন্যান্য সবজি ব্যবহার করতে পারবেন। এখন রান্নায় চলে যাব। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে অ্যাড করে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে অ্যাড করে দিচ্ছি রসুন কুচি এবং আদা কুচি। এই আদা এবং রসুনটা আমি কিছুক্ষণ একটু ভেজে নেব। যখন এখান থেকে কাঁচা গন্ধটা চলে যাবে আর সুন্দর একটা অ্যারোমা বের হবে, সেই পর্যায়ে এখানে অ্যাড করে দেবো পেঁপে এবং গাজর। আর এই পেঁপে এবং গাজরটা কিন্তু অবশ্যই পাতলা পাতলা করে কাটতে হবে, ভুলেও মোটা করে কাটা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভেজিটেবলটা খেতে ভালো লাগবে না। আর সবজিগুলো এখানে অ্যাড করার সময় অবশ্যই যে সবজিটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে সেটা আগে অ্যাড করতে হবে, আর যেটা একটু নরম সবজি সেটা পরে অ্যাড করতে হবে। আমি এই সবজিগুলো আলাদা সিদ্ধ করে নিচ্ছি না, সরাসরি এভাবে তেলে ভেজেই ভেজিটেবলটা রান্না করে নেব। এতে করে এক্সট্রা কোনো ঝামেলা হবে না আর দ্রুত ভেজিটেবলটা রান্না করা হয়ে যাবে। আর সবজিগুলো এভাবে একটু তেলে ফ্রাই করার কারণে এটা রান্না করার পরও এর কালারটা কিন্তু একদমই পারফেক্ট থাকবে। প্রায় তিন থেকে চার মিনিট ভেজিটেবলগুলো হাই হিটে আমি এভাবে ভেজে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। আর কাঁচামরিচ অ্যাড করার পর একটু নাড়াচাড়া করে এখানে অ্যাড করে দিচ্ছি আমি পানি। আর এই পানিটা দিয়েই কিন্তু ভেজিটেবলটা সিদ্ধ হবে, প্লাস এর যে গ্রেভিটা সেটাও হবে। সেই অনুযায়ী বুঝে আপনারা এখানে পানিটা অ্যাড করবেন। আমি এখানে প্রায় দুই কাপের মতো পানি অ্যাড করেছি। আর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ চা চামচের মতো টেস্টিং সল্ট। আর সাথে অ্যাড করেছি হাফ চা চামচের মতো গোলমরিচ। টেস্টিং সল্টটা আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, কিন্তু রেস্টুরেন্টগুলোতে কিন্তু টেস্টিং সল্ট ব্যবহার করা হয়। সাথে অ্যাড করে দিয়েছি এক টেবিল চামচের মতো লাইট সয়া সস। অবশ্যই লাইট সয়া সসটা ব্যবহার করার চেষ্টা করবেন, ডার্ক সয়া সসটা ব্যবহার করলে কালারটা সুন্দর আসবে না। এখন সবকিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে আসলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পর্যন্ত চুলার জালটা কিন্তু হাই হিটেই ছিল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর চুলার জালটা মিডিয়াম আঁচে করে দিচ্ছি, যাতে করে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যদিও চাইনিজ ভেজিটেবলটা কিন্তু হাই হিটে রান্না করা হয়, যেহেতু আমি সবজিটা আগে থেকে সিদ্ধ করে নেইনি, কারণে সবজিটা আমি মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। আর এখানে একটা টিপস বলে রাখি, সবজিটা সিদ্ধ করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সবজিটা যেন একদম নরম না হয়ে যায়। দেখলে মনে হবে সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু সবজিটা হালকা একটু কচকচে থাকবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে রান্না করার পর দেখতেই পাচ্ছেন সবজিটা কিন্তু এরকম সিদ্ধ হয়েছে, এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না। আর এখন চুলার জালটা আমি বাড়িয়ে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, ক্যাপসিকাম এবং পেঁয়াজ ফালি।
অবশ্যই ক্যাপসিকাম এবং পেঁয়াজটা সর্বশেষে ব্যবহার করতে হবে, তা না হলে ক্যাপসিকামের কালারটা নষ্ট হয়ে যাবে। আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সামান্য একটু পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা। আর আমার কাছে দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারটা একদম পারফেক্ট লেগেছে। আপনারা চাইলে আরও এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এখানে অ্যাড করতে পারবেন, কিন্তু চাইনিজ ভেজিটেবলের এই গ্রেভিটা বেশি ঘন হলে কিন্তু খেতে ভালো লাগে না। কর্নফ্লাওয়ারটা অ্যাড করার পর কিছুক্ষণ জাল করলে দেখা যাবে গ্রেভিটা ঘন হতে শুরু করেছে। আর যখন এটা পারফেক্টভাবে ঘন হয়ে যাবে তখন চুলার জালটা অফ করে দিচ্ছি। আর দেখতেই পারছেন আমি গ্রেভিটা কেমন রেখেছি। এটা আরও কিছুক্ষণ ওয়েট করার পর এই গ্রেভিটা কিন্তু আর একটু থকথকে হয়ে যাবে। এই তো চাইনিজ ভেজিটেবলটা কিন্তু এখন পুরোপুরি রেডি, শুধুমাত্র গরম গরম পরিবেশনের পালা। যে কোনো ধরনের ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথে এই চাইনিজ ভেজিটেবলটা হলে একদমই জমে যাবে। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই চাইনিজ ভেজিটেবলটা কতটা লোভনীয় লাগছে। এর প্রতিটা ভেজিটেবলের কালার একদমই পারফেক্ট আছে, ভেজিটেবলগুলো ভেঙেও যায়নি এবং এর গ্রেভিটা একদমই পারফেক্ট হয়েছে। আর এর টেস্টের কথা যদি বলি, এক কথায় অসাধারণ। একবার হলেও এভাবে বাসায় চাইনিজ ভেজিটেবলটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর বাসায় ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।